Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি বাটা মাছ। বাটা মাছ আমরা অনেকভাবেই খেয়েছি। সেটা হলো গিয়ে বাটা মাছের ঝাল, কালো জিরে দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল, সর্ষে বাটা বাটা মাছ, আলু দিয়ে বাটা মাছের, আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি বা আলু পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি, অনেক রকমভাবেই বাটা মাছ খাওয়া যায়। আজকে মা বাটা মাছের ঝালই করবে অনেকটা, কিন্তু বাটা মাছ একটু অন্য স্বাদের করবে, একই রকম স্বাদ না, স্বাদটা একটু অন্যরকম হবে। তো আসুন দেখে নিই মা কীভাবে করছে আর কী কী করছে মাছটা। আচ্ছা, এখানে মা বাটা মাছটা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছে। এখানে মা বাটা মাছটা নুন হলুদ মাখিয়ে এটা ভেজে রেখেছে। আর এবার রেসিপিটা স্টার্ট করবে। মাছটা ভাজা রয়েছে যেহেতু রেসিপিটা হতে বেশিক্ষণ নেবে না। মা তেল দিয়েছে কড়াইয়ে, এবার এর মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন দিচ্ছে। এই যে পাঁচ ফোড়ন হয়ে এসছে, দেখুন। আচ্ছা, পাঁচ ফোড়নটা হয়ে এসছে, হতে থাক থাক না, যা আছে পড়ে যায় না জানো, দেখো।
না, এবার পেঁয়াজ বাটা দেবো।
পাঁচফোড়নটা হয়ে গেছে, মা এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে।
এবার দেবো রসুন বাটা,
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে পেঁয়াজের। এরপরে মা দিয়ে দিচ্ছে রসুন বাটা। রসুনেরও গন্ধটা চলে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে।
কাঁচা গন্ধ,
এরপরে মা দিচ্ছে এটা কি,
ধনে ধনে আর জিরে বাটা।
ধনে আর জিরে পেস্ট। এই যে মা পেস্ট করে রেখেছে, সে ধনে আর জিরে পেস্টটা মা দিয়ে দিচ্ছে।
এইভাবে বাটা মাছ রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। একটু অন্যরকম স্বাদ, খেতে কিন্তু ভালো লাগবে। একই রকম হয়ে যায় বাটা মাছ প্রসেস করতে করতে, একটু অন্যরকম করলে আপনাদের খারাপ লাগবে না।
এবার দেবো সর্ষে বাটা।
এরপর মা দিচ্ছে সর্ষে বাটা। এরপর মা দিচ্ছে পরিমাণ মতো নুন,
এবার দেবো হলুদ।
হলুদ।
জল দিয়ে
দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, মশলাটা ভালোভাবে কষা হয়েছে তার মানে।
এবার দেবো
আচ্ছা, এরপর কী দেবো?
কাশ্মীরি লঙ্কার বাটা।
আচ্ছা, এরপরে মা দেবে কাশ্মীরি রেড চিলি পেস্ট, যেটা মা ওই যেরকম গোটা প্যাকেট কিনতে পাওয়া যায় রেড চিলি গোটা গোটা, সেটাকে এনে মা পেস্ট করে রেখেছে আর কি। এটা কিন্তু ডাস্ট না, একদম গোটা কাশ্মীরি রেড চিলি কিনে এনে সেটাকে পেস্ট করেছে। এতে কালারটাও ভালো হয় আর বাইরে ডাস্ট মশলা খাওয়ার রিস্কটাও কম থাকে, অনেক কিছু মেশায়, যার জন্য আমাদের যা গুঁড়ো দেওয়া হয় বা যা ডাস্ট দেওয়া হয় বা যা বাটা দেওয়া হয় সবগুলোই গোটা গোটা এনে
গুঁড়োটা বাটা।
বাটা হয় আর কি। এরপর মা দিচ্ছে টক দই। আচ্ছা, এখানে মা যেটা বলছে সেটা হচ্ছে আপনারা যদি টক দই না দিতে চান এর বদলে টমেটো পেস্টও দিতে পারেন। মা দই দিয়েছে, আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন। দেখুন, এরপরে মা দুটো চেরা কাঁচা লঙ্কা দিল। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর এসছে।
এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোবাইলটা আরও এগিয়ে নিয়ে দেখাচ্ছি।
এবার জল দিয়ে দেবো।
এরপরে মা জল দিয়ে দিচ্ছে। মাছটা ভাজা রয়েছে, আবারও বলছি, তাই বেশিক্ষণ লাগবে না রেসিপিটা হতে। দেখুন কালারটা একটু অন্যরকম স্বাদের বাটা মাছ।
এবার ওপর থেকে কাঁচা লঙ্কা আরও দুটো দিয়ে দেবো।
আরও দুটো কাঁচা লঙ্কা মা দিয়ে দিচ্ছে। এরপর ভেজে রাখা এই যে বাটা মাছটা রয়েছে, বাটা মাছগুলো, সেগুলো মা দিয়ে দেবে। আমি বলছি এভাবে একবার বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, প্রসেসটা ভালো লাগবে। মা শুধু মায়ের বাড়িতে যে প্রসেসগুলো করে রেসিপির সেইগুলো শুধু তুলে ধরে। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন রেসিপিটা। একটু মাছটা সেদ্ধ হবে তো লাগবে। হ্যাঁ যাক, দেখো কে করবে, পরে না হলে আবার বড় থালায় দিয়ে দিও। তো রেসিপিটা প্রায় এন্ডের দিকে ভিডিওটা, তো সে এন্ডের আগে আমি কথাটা একটু বলে নিই। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার আর মাকে, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি, অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। মায়ের রেসিপিগুলো বাড়িতে যে প্রসেসগুলো করে, আমি আবারও বলছি, সেই প্রসেসগুলো শুধু মা তুলে ধরেছে। প্লিজ আপনারা একটু দেখুন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। প্রায় হয়ে এসছে। এবার মা হয়ে গেছে না? খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না? কিসের গন্ধ? দেখুন কত সুন্দর ঝোলটা ঘন ঘন হয়ে গেছে, একদম পাতলাও নেই। একটু ঝোলটা তুলে দেখো, এ দেখুন একদম পাতলাও নেই, অথচ কি ঘন ঘন বেশিও না, কতটুকু সুন্দর হয়েছে। দেখতেও ভালো হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। যদি আপনারা বাড়িতে করেন তো বুঝবেন যে আমি সত্যিই বলছি, সত্যিই সুন্দর খেতেও হয় আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, খুব সুন্দর স্মেল। তো রেসিপিটা প্রায় কমপ্লিট। মা এবার ডিশে ট্রান্সফার করবে। দেখুন ঝোলটা অনেকটা মা এ করে দিয়েছে।
এবার মা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন, এর মধ্যে ঝোল থেকে দিয়ে দিই, থাক।
আর দেবো না,
না, আমি বলছি ওখানে থাক, আর লাগবে না, আর দিতে হবে না মনে হয়।
কাঁচা লঙ্কাটা দিই।
হুম, তো দেখলেন আজকে মা আপনাদের করে দেখালো একটু অন্য স্বাদের বাটা মাছ। প্লিজ বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, আর আমাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের আশীর্বাদ করবেন। প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা।